আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বহু পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি নিরামিষ পাপড়ের তরকারি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ পাপড়ের তরকারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যেতেই পারে। পাঁপড়ের তরকারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চারটে পাঁপড়কে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর দুটো টমেটোকে আমি এরকম পেস্ট করে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে আমি সেদ্ধ করে রেখেছি। আলুগুলোকে কেটে আমি প্রায় ফর্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেই করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে এখন আমি পাঁপড়গুলো ভেজে নেব। এইভাবে আমি একে একে সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নেব। গরম তেলে পাঁপড়গুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পাঁপড়গুলোকে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া পাঁপড়গুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নেব। একে একে সমস্ত পাঁপড়গুলোকে আমি ভেজে নিলাম। সব পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেল। ভেজে নেওয়া পাঁপড় তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ টেবিল চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি প্রায় দশ থেকে বারো সেকেন্ড ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই সময় আমি দিয়ে দিলাম দুটো টমেটোর পেস্ট। দিয়ে টমেটোকে আমি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি টমেটোকে কষিয়ে নেব। টমেটোর পেস্টকে আমি মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি বড় টেবিল চামচের এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাকে আমি ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ আমি এতে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। হাফ টেবিল চামচ আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো। হাফ টেবিল চামচ আমি এতে দিয়ে দেবো গুঁড়ো হলুদ।
আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আগেও আদার সাথে কিছুটা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। যদি আপনারা চিনিটা না চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন, তবে যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি না দিলে কিন্তু টেস্ট হয় না। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ মশলাকে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাকে খুব ভালো মতন কষিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। দিয়ে আলুকেও খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে মশলার সাথে আলুকে আমি কষিয়ে নেব। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু আমি একটু সময় নিয়ে মশলার সাথে আলুকে খুব ভালো মতন কষিয়ে নিলাম। মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে, ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ পাঁপড় দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে দশ মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দশ মিনিট আমি কভার দিয়ে ঝোলকে ফুটিয়ে নিলাম। দশ মিনিট পর কভার তুলে একবার আমি ভালো মতন মিশিয়ে নেব। আমি একবার চেক করে নিচ্ছি আলুগুলো কিন্তু খুব সুন্দর আমার সুসেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু পাঁপড় দেওয়ার আগেই গরম মশলা দিয়ে দিচ্ছি, যাতে ঝোলের সাথে ভালো মতন মশলাটা মিশে যায়। দিয়ে গরম মশলার গুঁড়োকে আমি ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে এখন দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়। আমার আজকের রেসিপি নিরামিষ পাঁপড়ের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পাঁপড় দিয়ে পাঁপড়কে খুব ভালো মতন আমি ঝোলের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা কভার দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি কভার তুলে একবার দেখে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ পাঁপড়ের তরকারি কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। অবশ্যই একবার আপনারা বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু অবশ্যই একবার এটা ট্রাই করতেই পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।